যারা আমার আগের ব্লগগুলো দেখছো তারা তো বুঝতেই পেরেছো যে আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই জানতে পেরেছো। তো আমরা এসেছি হচ্ছে সিকিম। এটা জাস্ট ট্রেন থেকে নেমে আমাদের যাওয়ার রাস্তাটা। আমাদের প্রায় 7 ঘন্টা জার্নি করতে হয়েছে যেখানে আমরা যাব সেখানে যাওয়ার জন্য আমাদেরকে 7 ঘন্টা জার্নি করতে হয়েছে। আর ঠিকঠাক আমি ভিডিও নিতে পারিনি, কিচ্ছু নিতে পারিনি, যেটুকু নিতে পেরেছি বা যেভাবে নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কারণ অতক্ষণ জার্নি করা আমার পক্ষে মানে খুবই অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো। তারপর কোনো রকমভাবে জাস্ট বাড়িতে পৌঁছালাম। বাড়িতে পৌঁছে দেখো জাস্ট ভিউটা দেখাচ্ছি যে এতটাই আমরা টপে আছি যে নিচের শহর, যে ছোটো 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 গ্রাম বলো বা যাই বলো, ওগুলোকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এসছি হচ্ছে আমার আদির পান্তুর বাড়িতে, যেহেতু জামাইবাবু গ্যাংটকে পোস্টিং আছে, তো সেই সূত্রে আমরা ওখানে গেছি হচ্ছে ঘুরতে। তো এখানে বাড়িতে এসে জাস্ট এবার একটু ফ্রেশ হয়ে নেক্সট ব্লগগুলোতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।